মুখটা বার করছে আস্তে আস্তে।
এই দিকেও তাকাবেন সবাই।
দেবে বলে ছাড়া যেতে পারবে না, নাহলে যেতে দে। লেবার হয় বল, কেজি দেড়েক হবে না, তাই তো? মুখটা বার করছে আস্তে আস্তে।
এই দিকেও তাকাবেন সবাই।
দেবে বলে ছাড়া যেতে পারবে না, নাহলে যেতে দে। লেবার হয় বল, কেজি দেড়েক হবে না, তাই তো? মুখটা বার করছে আস্তে আস্তে।
এই দিকেও তাকাবেন সবাই।
দেবে বলে ছাড়া যেতে পারবে না, নাহলে যেতে দে। লেবার হয় বল, কেজি দেড়েক হবে না, তাই তো? মুখটা বার করছে আস্তে আস্তে।
এই দিকেও তাকাবেন সবাই।
দেবে বলে ছাড়া যেতে পারবে না, নাহলে যেতে দে। লেবার হয় বল, কেজি দেড়েক হবে না, তাই তো? মুখটা বার করছে আস্তে আস্তে।
এই দিকেও তাকাবেন সবাই।
দেবে বলে ছাড়া যেতে পারবো না, নাহলে যেত না রে। মানে লেবার হয় বল, কেজি দেড়েক হবে না, তাই তো?
এই কচ্ছপটা আমরা ওই যেদিনে বৃষ্টি হলো সোমবার নাগাদ বৃষ্টিতে মাছ ধরার জন্য আমরা জাল টাল দিই, যে কিছু মাছ পড়ে, সেই মাছ ধরতে গিয়ে ওখানে দাবার পরে সকালবেলা যখন উঠে দেখছি যে ওর ভেতরে লড়ছে, তো লড়ছে আমরা সেই হিসাবে তুলে দেখছি যে ওটা একটা কচ্ছপের মতোই লাগলো, কাদা কাদা ছিল। তো ধোবার পরে দেখলাম পুরো গোল্ডেন, ওরকম সোনালি, ওইরকম কচ্ছপ আমরা দেখি না। তখন চিন্তা ভাবনা করলাম যে একে বললাম যে এক কাজ করি ভাই, দাঁড়া, অফিসার আছে, কথা বলে দেখি, কেন এসব আমাদের এখানে স্বাভাবিক দেখাই যায় না, আর এসব চিজ কোথায় যদি কাউকে বেচতেও যায় কার কি মনে হয় কী আসবে না আসবে জানি না। তাই সেখানে এই বন দপ্তরের ওখানে খবর দেওয়ার পরে অফিসারকে বলার পরে ওনারা আজকে আসলেন, এসে ওই কচ্ছপটাকে উদ্ধার করে নিয়ে গেলেন। না স্যার, আমাদের ওইগুলো ঠিক মনের ভাবে আসে না যেগুলো খেতে হবে বা একটা দেখার সুন্দর চিজ, ওইটা সকল দেখার শখ আছে। আর এই চিজটা বিশেষ করে সকলকে দেখার শখ, খুশি যে এই চিজ আমরা কেউ জীবনে দেখি না। আমরা তো এত বড় হয়ে গেলাম আমরা দেখি না। আরও কিছু বয়স্ক লোককে জিজ্ঞাসা করলাম, তারাও বললো আমরা আমাদের লাইফে দেখি না। তো সেই জায়গায় চিন্তা ভাবনা হলো যদি ওই জায়গায় যাওয়া যায় তাহলে আরও অনেকজন দেখবে ওইটাকে। পর্যন্ত দেখলাম যে উলুবেড়িয়া থেকে না আমাদের বন দপ্তর থেকে লোক এসেছিলো, তারা বলে গেল এখান থেকে যে আমরা 58 গেটে ওইটা যে চিড়িয়াঘর আছে ওই ওখানে রাখার আমরা সুব্যবস্থা রাখছি, তাদের হাতেই তুলে দিলাম।
মুখটা বার করছে।
এই দিকে তো তাকাবেন সবাই।
দেবে বলে ছাড়া যেতে পারবো না, নাহলে যেত না রে। মানে লেবার হয় বল, কেজি দেড়েক হবে না, তাই তো? মুখটা বার করছে।
এই দিকে তো তাকাবেন সবাই।
দেবে বলে ছাড়া যেতে পারবো না, নাহলে যেত না রে। মানে লেবার হয় বল, কেজি দেড়েক হবে না, তাই তো?
মুখটা বার করছে।
এই দিকেও তাকাবেন সবাই।
দেবে বলে ছাড়া যেতে পারবে না, নাহলে যেতে দে, লেবার হয় বল, কেজি দেড়েক হবে না, তাই তো? মুখটা বার করছে।
এই দিকেও তাকাবেন সবাই।
দেবে বলে ছাড়া যেতে পারবে না, নাহলে যেতে দে, লেবার হয় বল, কেজি দেড়েক হবে না, তাই তো? মুখটা বার করছে।
এই দিকেও তাকাবেন সবাই।